আর পাঁচ বছরের ভিতরে।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা মেয়ে বাচ্চাদের জন্য ড্রেস নিয়ে। খুব সুন্দর সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেস থাকবে, এক থেকে শুরু করে পাঁচ ছয় বছরের মেয়ে বাচ্চাদের জন্য আজকের এই ড্রেসগুলো থাকবে। আমরা দেখাচ্ছি পাইকারি দোকান থেকে সুইট বেবি। অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই চুরানব্বই Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা এই প্রোডাক্টগুলো নেয়ার জন্য। ফার্স্ট দেখেন কত কিউট একটা ড্রেস, টু লেয়ারের, এখানে একটা সুন্দর ঝুল ডিজাইন আছে, সুতোর কাজ করা, প্লাস হচ্ছে এখানে গ্লাস বসানো, খুব সুন্দর করে লক করে দেয়া আছে। হাতাটা বড়, মৌসুমি হাতার মতো এসেছে। সাথে আছে এই সুন্দর কিউট গারারাটা, দেখেন এই যে দেখেন, যখন আমরা হচ্ছে এটা পেয়ার আপ করেছি খুব সুন্দর লাগছে কিন্তু। সাইজ কি দিচ্ছেন ভাইয়া?
এটা সাইজ হবে দুই বছর থেকে শুরু করে পাঁচ বছরের ভিতরে।
দুই থেকে শুরু করে পাঁচ বছরের মধ্যে। আচ্ছা ঠিক আছে, প্রাইস হবে
প্রাইস রাখবো অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু আরো অনেক দামি প্রোডাক্ট, তো আপনারা একদম সরাসরি পাইকারি দোকান থেকে দেখছেন, সেই জন্য কিন্তু এরকম প্রাইজে নিতে পারছেন। মিনিমাম ডাবল প্রাইজে কিনতে হবে নর্মালি আপনারা চ্যানেলের রেফারেন্স ছাড়া আসে। এটা দেখেন, এখানে সুন্দর করে কাজ করা, ই বসানো, আপনার পাতি বসানো, সুতোর কাজ করা, এই জায়গায় সুন্দর করে কাজ করা আছে। গারারা পাজামা, সাথে ওড়না আছে। এত পিচ্ছিদের আবার ওড়না থাকে, দেখেন কত কিউট লাগবে মাশাআল্লাহ। এটা কালার আছে কিন্তু, এই যে দেখেন পেঁয়াজ কালার, হ্যাঁ পেঁয়াজ কালার। এটা হচ্ছে আপনার পাজামাটা, গারারা পাজামা। বয়স দিচ্ছেন
এটা এক বছর থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত দেওয়া যাবে।
এক থেকে ছয়,
প্রাইস রাখবো অনলি আটশো টাকা।
আটশো টাকা প্রাইস। এই যে দেখেন, এটা পুরোটা হচ্ছে সুতোর কাজ করা, দেখতে পাচ্ছেন এ টু জেড। হাতাটা বড়, এটা খুব কিউট একটা আফগান পাজামা, থ্রি পিস এটা, ঠিক আছে।
আফগান দিয়ে, এটার সাথে একটা ওড়না হবে।
এটার সাথে ওড়না আছে, এটা হচ্ছে থ্রি পিস। এটা কালার আছে, এটা হচ্ছে আরেকটি কালার, সুন্দর একটা গ্রেপ টাইপের একটা কালার, আঙুর ফলের মতো কালারটা হবে। এটা হচ্ছে পাজামাটা, ওড়না আছে সাথে। প্রাইস হচ্ছে এটার, সাইজ হচ্ছে এটার এক থেকে শুরু করে চার বছরের মধ্যে, চার বছর পর্যন্ত দেয়া যাচ্ছে।
এটা সাইজ শুরু করে চার বছরের ভিতরে,
প্রাইস হচ্ছে চার পাঁচ, আচ্ছা
চার বা পাঁচ বছর পর্যন্ত দেওয়া যাবে। জি, এটার প্রাইস রাখতে পারবো অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা, ঠিক আছে। এটা দেখেন, ওয়াও, এটা কত সুন্দর, দেখেছেন? ঠিক আছে, এটা সাথে আছে
এর সাথে হবে আপনার একটা আফগান সালোয়ার হবে,
আফগান পাজামা আছে। ওয়াও, এটা দেখেন কি সুন্দর একটা আফগান পাজামা সাথে।
সাথে একটা ওড়না হবে,
এটার আরেকটি কালার আছে, এত কিউট ভিউয়ার্স, এত বেশি কিউট। দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এই দেখেন পাজামাটা এই যে এরকম এসেছে।
সেম আফগান হবে, এখানে একটা ওড়না।
হুম ঠিক আছে,
এটা সাইজটা আমরা দিতে পারবো হলো এক বছর থেকে শুরু করে পাঁচ বছরের ভিতরে।
এক থেকে পাঁচ, ওকে,
প্রাইস রাখতে পারবো অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা প্রাইস। এটা দেখেন মাল্টি সুতোর কাজ করা, নিচটা হচ্ছে অনেক চড়া, এই যেরকম সিকোয়েন্সের কাজ করা, পুরোটা জর্জেটের মধ্যে, দারুণ একটা ড্রেস।
এটা আফগান সালোয়ার দিয়ে।
এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা আফগান পাজামা, সাথে ওড়না হচ্ছে।
এটি কাছাকাছি যেহেতু আমি এই জন্য দেখিয়ে দিচ্ছি একসাথে।
এটা দেখেন। আচ্ছা ঠিক আছে।
এটা হলো ধুতি, কেউ যদি ধুতি দিয়ে নিতে চান তারা বলবেন, আর কেউ যদি আফগান দিয়ে নিতে চান তাও বলবেন।
আচ্ছা, এই এই ডিজাইনটার সাথে আপনারা ধুতিও পাচ্ছেন, আফগানও পাচ্ছেন, দুইটা ডিজাইনই পাবেন।
রাইট।
যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা সেই ডিজাইনটাই কিন্তু নিতে পারবেন। প্রাইস এবং সাইজে চলে যাব।
এটা আজকে একটা অফার প্রাইস দিয়ে দিব, যেহেতু আমাদের নতুন মাল, তারপর আমরা অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, নতুন মাল তারপর অফারে দিচ্ছেন।
হ্যাঁ, কাস্টমাররা যেত এটা চাই, এটা এক হাজার টাকা রাখবো, এক বছর থেকে শুরু করে ছয় বছরের ভিতরে।
হুম হুম এক হাজার টাকা। এই যে দেখেন এত সুন্দর টোটাল, দেখেন কি দারুণ করে কাজ করা, দেখেছেন? এটাও আফগান পাজামার সাথে হচ্ছে, সাথে ওড়না আছে। কালারটা কত সুইট। এটা হচ্ছে পাজামাটা।
এটা এক থেকে শুরু করে আমরা দিতে পারবো ছয় বছরের ভিতরে, পাঁচ ছয়ের ভিতরে দিতে পারবো,
এক এক থেকে ছয় বছরের মেয়ে বাচ্চাদের, পাঁচ ছয়ের বয়স বছরের মেয়ে বাচ্চাদের হচ্ছে।
দেওয়া যাবে। এটা আমরা প্রাইস রাখবো সেম এক হাজার টাকা।
প্রাইস হবে এক হাজার টাকা প্রাইস হচ্ছে। এটা দেখেন, এটাও কিন্তু একেবারে সুন্দর মাল্টি কালার কাজ করা, মাঝখানে একটা ডিভাইড আছে, ভিতরে ইনার দেয়া আছে সুন্দর করে, হাতার কাপড়ও কিন্তু ভিতরে দেয়া আছে।
তো
পাচ্ছেন আফগান পাজামা। এখন কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন আফগান পাজামা। সাথে আছে একটা ফ্যাশনেবল ওড়না।
অন্যটা দেখেন,
এটা হচ্ছে এটার থ্রি পিস সেট, কালার আছে।
এটা একটি কালার হবে। হ্যাঁ, খালি কিছু একটা নেবেন কালোর উপর,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন।
চমৎকার কালার।
এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এটাও আমরা সাইজ দিতে পারবো এক থেকে পাঁচ ছয় বছরের ভিতরে।
এক থেকে পাঁচ ছয় বছরের মেয়েদের
প্রাইস রাখবো অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা প্রাইস। এই দেখেন পুরোটা হচ্ছে আপনার আড়ি কাজ করা, দেখতে পাচ্ছেন। এই জায়গায় স্টোন লাগানো আছে, ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর ফ্লাওয়ার লাগানো আছে এক্সট্রা করে। এটা সাথে আছে একটা গারারা পাজামা, ওকে, শর্ট কামিজের সাথে একটা গারারা পাজামা।
গারারা,
খুব সুন্দর একটা কালেকশন।
যে গরমটা পড়ছে খুব চমৎকার।
হ্যাঁ, খুব সুন্দর একটা ই হবে, সেট হবে। এটার কালার আছে, এটার ওড়নাও আছে এটার, ঠিক আছে, সেম বডির ম্যাচিং এ। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না।
এটা আমরা সাইজ দিতে পারবো এক বছর থেকে শুরু করে পাঁচ বছরের ভিতরে,
এক থেকে শুরু করে পাঁচ বছরের জন্য দেয়া যাচ্ছে। প্রাইস হচ্ছে
পাঁচ থেকে ছয় বছরে দেওয়া যাবে। প্রাইস রাখবো অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটা দেখেন পুরোটাই হচ্ছে সুন্দর আপনার এরকম সিকোয়েন্সের কাজ করা অল ওভার। গলা একটা এক্সট্রা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন নেকলেসের মতো। কালারটাও সুন্দর। এটা সাথে
হবে,
সাথে একটা সুন্দর গারারা হচ্ছে, সাথে ওড়না হচ্ছে, এবং এটার খুব সুইট একটা পিঙ্ক কালার আছে, মিষ্টি পিঙ্ক কালার, অ্যাজ ইউজুয়াল গারারা এবং ওড়না হচ্ছে সাথে।
সাথে অন্য হবে এবং একটা কালার আছে।
এই যে দেখেন, ঠিক আছে।
সাইজ দিতে পারবো এক বছর থেকে শুরু করে ছয় বছরের ভিতরে।
এক থেকে ছয় বছরের মেয়েদের সাইজ দেয়া যাচ্ছে, এক হাজার টাকা প্রাইস।
প্রাইস রাখবো এক হাজার টাকা।
এটা দেখেন ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে সাইডে এরকম ঝুল দেয়া আছে, এখানে আপনার হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, সাথে এরকম গারারা হবে। এটা হচ্ছে ওড়নাটা।
পারবো হলো দুই বছর থেকে শুরু করে দুই তিন বছর থেকে শুরু করে সাত বছরের ভিতরে।
দুই তিন বছর থেকে শুরু করে সাত বছরের মেয়েদের দেয়া যাচ্ছে। এটা
প্রাইস রাখবো অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা প্রাইস। এই দেখেন, এখানেও কিন্তু একটা শর্ট কামিজের একটা ড্রেস এসেছে। কামিজটা শর্ট হবে, নিশ্চয়ই গারারা আছে এটার সাথে।
জি,
এই দেখেন, ওকে, ওড়না আছে সাথে, তিনটা কালার আছে এটার। এই দেখেন, খুব সুন্দর একটা আঙুর colour, pink Colour, বাঙ্গি কালার।
pink colour. জি, এটা সাইজটা আমরা দিতে পারবো হলো দুই বছর থেকে শুরু করে সাত বছরের ভিতরে।
সাইজ প্রাইস হুম
প্রাইস রাখবো অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। সুইট বেবি থেকে দেখিয়েছি। অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই চুরানব্বই ইস্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।